কুষ্টিয়ায় দীর্ঘদিন ঘাপটি মেরে থাকা চরমপন্থী সন্ত্রাসীরা খোলস ছেড়ে বের হওয়ার চেষ্টা করছে। বিশেষ করে ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ নিতে সরকারি দপ্তরগুলোর পাশাপাশি কাজের সাইডে বোমা হামলার মতো ঘটনার উদ্বেগ ও আতঙ্ক বাড়ছে। দ্রুত এসব চরমপন্থীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।
তেসরা ফেব্রুয়ারি পানি উন্নয়ন বোর্ডের প্রাচীর ঘেঁষে ডিউটি করছিলেন আনসার সদস্য মামুন। বেলা দুইটার দিকে দুই রাউন্ড গুলির শব্দে আঁতকে ওঠেন তিনি। ছুটে আসেন অনেকেই। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায়, গুলি ছোড়ার পর পালিয়ে যাচ্ছে সন্ত্রাসীরা।
ওইখানে ডিউটি অবস্থায় থাকাকালীন হঠাৎ মনে করেন দুটা শব্দ হয়, আতঙ্ক ছড়ানোর পর পরে আমরা সেখানে যাই যে এখানে কেউ আছে কিনা, তখন তারা দেখতে পাই নাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
পরে আইনশৃঙ্খলা বাহিনী ও গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের কর্মকর্তারা জানতে পারেন তারা চরমপন্থী দলের সদস্য। ঠিকাদারি কাজের ভাগ ও নিয়ন্ত্রণ নিতে ত্রাস সৃষ্টি করতেই গুলি চালায় তারা। এ ঘটনার পর থেকেই ছড়িয়ে পড়ে আতঙ্ক।
হঠাৎ করে আমাদের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, যেটা আমাদের একটা অনুষ্ঠান চলাকালীন সময়। তো সে তৎপ্রেক্ষিতে আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে আমরা টেলিফোনিকভাবে এটা অবহিত করি। অবহিত করার পরে তারা পুলিশ এখানে মোতায়েন করে।
এর আগেও গেল বাইশে ডিসেম্বর রাতে গড়াই নদীতে ড্রেজিং প্রকল্পের একটি ড্রেজারে হানা দেয় চরমপন্থী সন্ত্রাসীরা। চাঁদার দাবিতে বন্ধ করে দেয় কাজ। এছাড়াও একত্রিশে জানুয়ারি দৌলতপুর উপজেলায় সেতু নির্মাণ কাজের শ্রমিকদের থাকার ঘরে বোমা হামলা চালায় সন্ত্রাসীরা। ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ, কমিশন ও চাঁদা আদায় করতেই এসব হামলা বলছেন ঠিকাদার ও কর্মকর্তারা।
ড্রেজারের স্টাফদের চাপাতি, বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র নিয়ে যে হুমকি ধামকি দিয়ে ড্রেজিং কাজ বন্ধের একটা পরিকল্পনা করছে।
বিভিন্ন টেন্ডার অফিসগুলোতে আগে যখন আমরা কাজ টাজ করছি, আমাদের লাইসেন্স ছিল, আমরা তো ওপেন কাজ করতাম, লটারিতে কাজ পাইছে সবাই। কিন্তু এই আওয়ামী লীগের সময় ওরা কিছু নির্দিষ্ট লাইসেন্স তৈরি করে দিছে, তো ওই সময় তারাই কাজ করছে।
আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগে চরমপন্থীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, মত সচেতন মহলের।
অবৈধ যে সমস্ত বাহিনী টাহিনী বা আন্ডারগ্রাউন্ড যে সমস্ত সংগঠনগুলো ছিল বা বিভিন্ন জায়গায় আছে, তারা একটু তৎপর হয়ে গেছে। জোর করে কাজ বন্ধ করে দেয়া, অতিরিক্ত পয়সা কড়ি তারা দাবি করা, এগুলো কিন্তু হচ্ছে।
এসব ঘটনা আমলে নিয়ে তদন্ত করার কথা বলছে পুলিশ।
হ্যাঁ, এটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আমরা কয়েকটা নাম পেয়েছি, আমরা সেটা গোপনে তদন্ত করছি, আমাদের তদন্ত অব্যাহত আছে। এবং জিকে যে একটা লিখিত অভিযোগ যে যে তারা ভীত সন্ত্রস্ত আছে, আমরা সে ব্যাপারে সেখানে টহল বাড়িয়েছি এবং আমাদের পুলিশের উপস্থিতি সেখানে বাড়িয়েছি।
উন্নয়ন কাজ সচল রাখার পাশাপাশি চরমপন্থীদের অপতৎপরতা কঠোর হাতে দমনের দাবি স্থানীয়দের। D B C news desk.